চলে আসলো মিষ্টিমণি লাইফস্টাইল নতুন ব্লগ দিয়ে। তো আমি তো বাবার বাড়িতে ঘুরতে এসেছি। তো আমাদের এখানে প্রচুর মাঠ আছে। তো মাঠে আজকে আমি শাক তুলতে যাচ্ছি, বৈঠাকুনি শাক, তোমাদেরকে সেটা দেখাবো মাঠটা। সবাই শাক তুলতে যাচ্ছি মাঠে, এই চারজনে মিলে। এই দেখো আমাদের এখানে কত সুন্দর বাগান, মাঠের পর মাঠ।
আর ওইটা হলো বর্ষাদের বাড়ি।
ওইটা হচ্ছে বাসাদের বাড়ি, দেখা যাচ্ছে এদের রাস্তা। এই ব্যাগের মধ্যে অনেকগুলো ব্যাগ আছে। দেখো আমরা মাঠে চলে এসেছি। এই দেখো শাক, আমরা শাক তুলছি।
কখনো দেখেছো?
দেখেছো তোমরা মাঠে কত সুন্দর শাক, অনেক শাক আছে। তো আমরা এখন তুলছি শাকগুলো। বলো তো এই শাকগুলোর নাম কি? বৈঠাকুনি শাক। কত শাক, এই দেখো এক ব্যাগ শাক হয়ে গেছে আমাদের তোলা। ওই দেখো পায়েল, এই দেখো শাক তুলেছে পায়েল, দেখো দেখো কত। এটা হচ্ছে বর্ষা আর আমি দুজনে মিলে আমরা এই শাকটা তুলেছি। আর এটা হচ্ছে আমাদের পিয়ালি, পিয়ালির শাক দেখি তো বনু। এই দেখো এই শাকগুলো তুলেছে।
এদিকে তাকাও, এদিকে।
আমাদের শাক তোলা কমপ্লিট।
আমরা পোজ দিয়ে দাঁড়াই গেছি।
পোজ দিয়ে দাঁড়াইছে।
ছবি তুলে।
আমাদের শাক তোলা কমপ্লিট, এখন আমরা বাড়িতে যাব।
এই কতগুলো শাক তুললাম আমরা।
অনেক শাক তোলা হয়ে গেছে। এই দেখো আমাদের বর্ষা রিলস করছে। আর এই যে পায়েল বসে আছে, আমাদের রিলস করতেও বিরক্ত হয়ে গেছে বলে বসে আছে। আমাদের রিলস বানাতে দেরি হচ্ছে বলে এই দেখো পিয়ালি লাঠি নিয়ে চলে এসেছে আমাদের মারতে, নিয়ে যাবে বলে রাত হয়ে যাচ্ছে আর আমরা যাচ্ছি না বলে চলে আসছে।
না, আমরা কিছু করব না। কবে আলবি তুমি যাও, মামাই গাল দিতেছে,
ওই দেখো পিয়ালি আবার আসছে আমাদের মারতে, আমরা যাচ্ছি না বলে লাঠি নিয়ে পেছন পেছন আসছে লাঠি নিয়ে মারতে, এখন বক ফুলগুলো পারবো।
মারবে আমাদের।
এই দেখো মনিকা এখন বক ফুল পাড়ছে, নাম হতো সেটা বক ফুল।
এই ফুলটা কত সুন্দর।
রাতের বেলা এখন ধরা পড়লেই শেষ সব।
বক ফুল চুরি করতে এসেছি আমরা।
পড়েই তো না, একটা পড়েছে কেবল।
সুন্দর ফুল পেরেছি।